সালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। শব্দের যুদ্ধ চলছিল বহুদিন ধরে, মাইক্রোফোনের গর্জন, বলিউডের ক্যামেরা ফ্লাশ আর বক্তৃতার আগুন ঝরা সংলাপ। দিল্লির রাজপথে, মুম্বাইয়ের স্টুডিওতে, প্রতিটি গলিতে গলিতে একই স্বপ্ন বিক্রি হচ্ছিল, ভারত অজয়, মোদিজি গ্রেট। কিন্তু মিথ্যার এই কুয়াশা ছিঁড়ে এক শীতল সন্ধ্যায় পাহেলগামের পাহাড়ে বুকে বাস্তবতার নির্মম হাতুড়ি নামল। বরফ ঢাকা পাহাড় আর শান্ত নদীর মাঝে পর্যটকদের হেসে ওঠা এক সন্ধ্যা। হঠাৎ দূরে ভেসে এলো গুলির শব্দ, মুহূর্তে স্তব্ধ হাসি, থেমে গেল সেলফি তুলতে থাকা হাত। বন্দুকধারীদের ঝোড়ো হামলায় মুহূর্তে ছিন্নভিন্ন হয়ে গেল ছাব্বিশটি প্রাণ। ভারতীয় সেনাবাহিনী ছিল দূরে নীরব দর্শক হয়ে। দিল্লিতে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে মোদি তখন মঞ্চে দাঁড়িয়ে বলছিলেন, ভারত কোনো মাথা নত করবে না। শব্দের ফুলঝুরি ঝরিয়ে দিচ্ছিলেন। বাস্তবের ঠান্ডা রক্তস্রোত যেভাবে চারপাশে ছড়িয়ে যাচ্ছিল তা না জানার ভান করে। বলিউড সিনেমার ভারতীয় সেনাবাহিনীর সুপার হিরো, একা এক সেনা জওয়ান শত শত শত্রুকে পরাস্ত করে। সিনেমার শেষে উড়ে যায় ভারতের তেরঙ্গা পতাকা, গগনবেদী উল্লাসে ভরে ওঠে প্রেক্ষাগৃহ। এই সিনেমাগুলো কাকতালীয়ভাবে মুক্তি পায় নির্বাচনের ঠিক আগে। উদ্দেশ্য জনতার হৃদয়ে জাতীয়তাবাদী আবেগ জাগিয়ে তোলার মাধ্যমে মোদী সরকারের ভোট ব্যাংক মজবুত করা। উড়ি, তেরেসা, গুঞ্জন সাক্সেনা, প্রতিটি চলচ্চিত্র নির্বাচনের সিজনে সিজনের আবেগের আগুন ঝরিয়েছে। কিন্তু বাস্তব পহেলগামে রক্তাক্ত সন্ধ্যা বলছে আসল মঞ্চে মোদি সেই অজয় সেনা মুখ থুবড়ে পড়েছে। গোয়েন্দা তথ্য থাকা সত্ত্বেও সেনাবাহিনীর কোনো প্রস্তুতি ছিল না। হামলার পর বিশ মিনিট পেরিয়ে গিয়েছিল, তখন প্রতিরক্ষা বাহিনী সেখানে পৌঁছালো। একজন ক্ষুব্ধ নাগরিক সামাজিক মাধ্যমে লিখেছিলেন, বলিউডে বিশ সেকেন্ডে শত্রু শেষ হয়, আর বাস্তবে সেনা আসে বিশ মিনিট পরে। দুই হাজার উনিশ সালে সেই ঘটনা ভুলে যায়নি ভারত। অভিনন্দন বর্তমান পাকিস্তানের আকাশসীমা অতিক্রম করছিলেন। সিনেমার মতো হলেও তিনি হয়তো শত শত শত্রু ঘাঁটি ধ্বংস করে ফিরতেন, কিন্তু বাস্তব তার বিমান ভূপাতিত হলো। তিনি ধরা পড়লেন পাকিস্তানি সেনাবাহিনীর হাতে। পরে কূটনৈতিক চাপে পাকিস্তান থেকে ফিরিয়ে দিল।
মোদির প্রচারে তা বিজয় বলে প্রচারিত হলো, অথচ বাস্তবে পর্দায় ছিল অপমানের স্পষ্ট ছাপ। একজন নাগরিক মন্তব্য করেছিলেন, বলিউডের জয় বাস্তবে পরাজয়, এটাই মোদি যুগের ট্র্যাজেডি। নরেন্দ্র মোদী বক্তৃতায় বলেছিলেন, ভারত এখন বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, আমাদের সেনা অজয়। কিন্তু পহেলগাম দেখানো সেই অজয়তার গল্প কেবল মাইক্রোফোনের শব্দে সীমাবদ্ধ বাস্তবের কাশ্মীরে। বাস্তবের সীমান্তে হামলা হচ্ছে বারবার, গোয়েন্দা সংস্থা বা সেনাবাহিনী কেউই ব্যর্থতার দায় নিতে চাইছে না, অথচ সেই ব্যর্থতার ধাক্কা সাধারণ মানুষকে সইতে হচ্ছে। তবে মোদি দক্ষ এক শিল্পী, তিনি জানেন কিভাবে বলিউডের ক্যামেরা আর সংলাপ দিয়ে বাস্তব ঢেকে দিতে হয়। তাই প্রতিবার ভোটের আগে সিনেমার ঝড় উঠে, জনগণের আবেগ উত্তাল হয়, মোদি সরকার আবারও জিতে যায়। পহেলগামের হামলায় হামলার পর ভারতের সামাজিক মাধ্যম এক রণক্ষেত্র পরিণত হয়েছে। মানুষ বলছে, সিনেমা দিয়ে আবেগ কেনা যায়, নিরাপত্তা কেনা যায় না। একটি সিনেমা বানান আর প্রচার করুন আর ভোট জিতে যান, এই তামাশা আর কতদিন? ফেসবুকে ক্ষোভে ফেটে পড়ছে ভারতীয় সেনাবাহিনীর শক্তির দিকে বিশ্বের চতুর্থ, কিন্তু পরিকল্পনার অভাব, গোয়েন্দা ব্যর্থতা আর রাজনীতির কুয়াশা তাদের অক্ষম করে তুলেছে। মোদী সরকারের রাজত্বে এই ব্যর্থতা দিনের আলোর মতো পরিষ্কার। হয়তো আবার নতুন সিনেমা আসবে, নতুন হিরো, নতুন সংলাপ। হয়তো মোদী আবার মঞ্চে দাঁড়িয়ে বলবেন, ভারত অজয়। কিন্তু পহেলগামের হিম বাতাস জানে এই অজয়ের গল্প। মাটির নিচে শুয়ে থাকা ছাব্বিশটি দেহ জানে বাস্তবে যুদ্ধ সিনেমা হয় না। পাহাড়ের বুক চিরে সেই রাতের একটানা দীর্ঘশ্বাস ছড়িয়ে পড়ে, মোদিজি সিনেমার বাইরে আবার রক্ষা করবে কে? পহেলগামে ছাব্বিশটি প্রাণ চুপচাপ সেই প্রশ্ন ছুড়ে যাচ্ছে বাতাসে, আমরা কি শুধু ভোটের মরদেহ? বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।